Let's 1 2 3 start.
শোনো, আমার তোমাকে প্রথমেই বললাম আমি চারিদিক দিয়ে ডুবে রয়েছি, চারিদিক দিয়ে আমাকে আমার অ্যাডভোকেট পর্যন্ত আমাকে ধোকা দিচ্ছে, আমার অ্যাডভোকেট পর্যন্ত ধোকা দিচ্ছে। ওরা টাকা পয়সা দিয়ে চারিদিক দিয়ে আটকে রেখেছে। জানো না আমার কি পরিস্থিতি চলছে। আমাকে আর চাপ দিও না, আমি পারছি না নিতে। বারবার তোমাকে আমি একই কথা বলছি, আমি পুরো ডুবে রয়েছি কেস কামারির মধ্যে। আমি বলছি আমাকে আর চাপ দিও না। আমার লাইফে কি হবে, কোন জায়গায় গিয়ে ঠেকবে আমি নিজেও জানি না এখন।
ওয়াইফকে, রামচন্দ্র যদি তার ওয়াইফকে বলে বাজারে মেয়ে ছেলে, ঠিক আছে, যদি আরো 10টা ছেলের সাথে কথা বলেছে এই কথা বলেও যদি কোনো কন্টেন্ট নিয়ে আসে, তাও বলবো আমি তার পাশে আছি। কারণ আমি আমি মনে করবো এটাই যে সবাই ভালো জিনিসটা নেই, আমি খারাপ জিনিসটা নিয়ে একটু থাকি, খারাপটাকে নিয়ে ভালো করবো, এটুকু নিয়েই থাকবো। তো আর কি বলবো, এটুকুই বলার। আর যেটা হবে সেটা দেখা যাবে।
লিখে নাও।
ও খেলেছে যখন খেলুক, তবে এবার কি হতে পারে আমিও দেখি। সে তো বলছে নাকি, আমি আমি এটাই বলবো যে হ্যাঁ, পরকীয়া পরকীয়াই বলছি তো পরকীয়ায় কতটা ভুল আমি কতটা অন্যায়, কতটা দণ্ডনীয় অপরাধ আমি জানি না, আমার জানা নেই, ঠিক আছে, ঠিক আছে, আমি অত জানা টানা নেই, ঠিক আছে।
হুম।
তো ওই কিছু কিছু মানুষ এখনো হয়তো বিশ্বাস করে 497টা এখনো লাগু আছে। 2018-এ সেটা যে নতুন ভাবে আইনটা তৈরি হয়েছে।
শুনলে?